বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের হেলথ কেয়ার এপিসোড আরম্ভ করছি। তো বন্ধুরা, আজকের হেলথ কেয়ার এপিসোডে আমরা তো কালোজিরার উপকারিতা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের টপিকটা হচ্ছে health benefits of black cumin seed, অর্থাৎ কালোজিরা, যাকে ইংরেজিতে Black Cumin বা কালঞ্জিও বলা হয়, আরো অন্যান্য নাম আছে ইংরেজিতে তার। তো এর মানুষের শরীরের ক্ষেত্রে কতটা তো উপকারী আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আপনাদের মধ্যে যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে ক্লিক করে অল বাটন অন করে রাখবেন। তো let me start now. তো বন্ধুরা, কালোজিরা অত্যন্ত উপকারী একটা মেডিসিনাল ফুড, যে ফুড আমরা খাদ্যবস্তুর সঙ্গে আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকি, আমরা মশলা জাতীয় খাদ্য হিসেবে ব্যবহার করে থাকি। তো এই কালোজিরার মশলা জাতীয় গুণ ছাড়া আরো কি কি মানুষের শরীরের ক্ষেত্রে তার ভূমিকা আছে, আমরা একটা একটা করে দেখে নেব। তো বন্ধুরা, কালোজিরাকে বলা হয় সকল রোগের ঔষধ, অর্থাৎ সকল রোগ নিরাময়ের যে গুণ, সেই গুণটা কালোজিরার মধ্যে আছে। তো কালোজিরার মধ্যে কি কি এমন গুণ আছে যে গুণের দ্বারা কালোজিরা মানুষের বিভিন্ন রোগের ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে? যেমন কালোজিরার মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন আছে, তারপরে তার মধ্যে তো থায়ামিন আছে, রিবোফ্লাভিন আছে, পাইরিডক্সাইন আছে, নিয়াসিন আছে, ফলিক অ্যাসিড আছে। তো মিনারেলসের মধ্যে আছে sodium, magnesium, phosphorus, calcium, potassium, iron, selenium, fibre ইত্যাদি। অর্থাৎ কালোজিরার মধ্যে অসংখ্য নিউট্রিয়েন্টস, ভিটামিনস, মিনারেলস আছে, যে কারণে কালোজিরা মানুষের বিভিন্ন রোগ নিরাময়ের ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে। তো আমরা একটা একটা করে দেখবো কালোজিরা মানুষের জীবনের ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, কালোজিরা যদি কোনো ব্যক্তি সেবন করে থাকে, রেগুলার যদি খেয়ে থাকে, তো তার শরীরের ক্ষেত্রে বিভিন্ন উপকার অনুভব করবে, এতে কোনো সন্দেহ নেই। তো কালোজিরা তার সেবন করার খাওয়ার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি মতে খেতে হবে। বন্ধুরা, যে কোনো ঔষধি দ্রব্য তার নির্দিষ্ট পদ্ধতি মতে খেতে হয়, তখনই সেই দ্রব্যটা মানুষের শরীরের ক্ষেত্রে রোগ নিরাময়ের বিভিন্ন ভূমিকা পালন করে থাকে। আর যদি নিয়ম ছাড়া যদি কোনো ব্যক্তি যদি সেবন করে তখন কি হয়, সেটা ঠিকমতো কাজ করবে না বা তার কি হতে পারে, অন্যান্য সাইড এফেক্টও হতে পারে। তো কালোজিরা যদি কোনো ব্যক্তি সেবন করে, প্রথমে কালোজিরা কি করে, বুস্ট মেমোরি, মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। যদি কোনো ব্যক্তি কালোজিরা রেগুলার যদি কি করে সেবন করে তখন কি হবে, তো সেই ব্যক্তির যে স্মৃতিশক্তি, সেই স্মৃতিশক্তিটা বৃদ্ধি পাবে। কালোজিরার মধ্যে যে ধরনের কম্পোনেন্ট আছে, মিনারেলস আছে, তো সেই কম্পোনেন্টসের কারণে কি কালোজিরা মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধিতে বিশেষভাবে সাহায্য করে। স্টুডেন্টরা কি করতে পারে, কালোজিরা খেতে পারে। তো কিভাবে খেতে হবে আমি নিয়মটা ভিডিওর শেষের দিকে আমি বলে দেব। তো নেক্সট হচ্ছে গুড ফর হার্ট হেলথ। কালোজিরা মানুষের হৃদয়ের জন্য, হার্টের জন্য অত্যন্ত উপকারী। তো যারা কালোজিরা সেবন করে থাকে তাদের হার্ট কি থাকে, শক্তিশালী থাকে, হেলদি থাকে, হার্টের মধ্যে কোনো সমস্যা থাকে না। কালোজিরার মধ্যে কি আছে, অনেক ধরনের মিনারেলস আছে, ফাইবার আছে, নিওসিন আছে, তো থায়ামিন আছে। এগুলা কি করে মানুষের ব্লাড পিউরিফাই করে, ব্লাডের মধ্যে কোলেস্টেরল বাড়তে দেয় না, ব্লাডের মধ্যে গ্লুকোজ বাড়তে দেয় না, যার কারণে কি হয়, মানুষের হার্ট সুস্থ থাকে। হার্ট থেকে যে অন্যান্য অর্গানে ব্লাড সার্কুলেশন হয়, তো সেই ব্লাডটা যদি কি হয়, পিওর ব্লাড যদি হয়, তো ব্লাডের মধ্যে যদি অতিরিক্ত গ্লুকোজ থাকে না, কোলেস্টেরল থাকে না, তো সেই ব্লাডটা কি থাকে, পিওর থাকে, হার্ট ইজিলি সার্কুলেট করতে পারে বিভিন্ন অর্গানে। তো নেক্সট কি, কন্ট্রোলস ব্লাড প্রেশার। তো আমি আগেই বলেছি যে কালোজিরা যারা সেবন করে তাকে, তো কি হয় যে ব্লাড কি থাকে, ব্লাডের মধ্যে সুগার বৃদ্ধি পায় না, কোলেস্টেরল বৃদ্ধি পায় না, যার কারণে কি হয় যে ব্লাডের মধ্যে প্রেশার, উচ্চ রক্তচাপ বৃদ্ধি পায় না। তো কালোজিরা যারা সেবন করে তাদের ব্লাড কি থাকে, ব্লাডের মধ্যে হাই প্রেশার হয় না, ব্লাডের মধ্যে প্রেশারের কি থাকে, ব্যালেন্স থাকে। তো এই জন্য যারা কালোজিরা সেবন করে ব্লাড প্রেশার তাদের কি হয়, নর্মাল থাকে, হাই ব্লাড প্রেশার হয় না। তো তারপরে কাফ এন্ড কোল্ড রেমেডি, যদি কাশি, সর্দি কাশি এই ধরনের ব্যাপার হয়, তো যারা কালোজিরা দিয়ে চা বানিয়ে যদি খাই, তো একটু গরম জল তার মধ্যে চা পাতা দিয়ে কালোজিরা দিয়ে যদি চা পাতা খেয়ে থাকে তো কি হবে, তার সেই কফের যে সমস্যা, কফ অ্যান্ড কোল্ডের যে সমস্যা, সেই সমস্যাটা রিমুভ হয়ে যাবে। তো যাদের এই সমস্যা হয় তারা সেই ব্যাপারটা করতে পারে, কালোজিরা দিয়ে চা বানিয়ে খেতে পারে। তো নেক্সট হচ্ছে কিওর কনস্টিপেশন। কালোজিরার মধ্যে কি আছে আমরা দেখেছি অনেক ধরনের মিনারেলস আছে, ফাইবার আছে, তার মধ্যে তো নিওসিন আছে, থায়ামাইন আছে। তো এই কারণে কি হয়, কালোজিরা কোনো খাদ্যবস্তু ডাইজেস্ট হতে সাহায্য করে, ইজিলি ডাইজেস্ট হয় এবং মানুষের কি হয় না, কোনো কনস্টিপেশনের সমস্যা হয় না। ডাইজেস্ট যখন সহজে ডাইজেস্ট হয় এবং তার সেই টয়লেটের ব্যাপারটাও ক্লিয়ারলি হয়ে যায়, ল্যাট্রিন ঠিক মতো হয়, তার কি হয় না, তার কনস্টিপেশনের সমস্যা হয় না। নেক্সট হচ্ছে প্রিভেন্ট ডায়াবেটিস। তো যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা যদি রেগুলার কি করে কালোজিরা যদি সেবন করে তাদের কি হবে না, তাদের ব্লাডের মধ্যে সুগার বৃদ্ধি পাবে না, কোলেস্টেরল বৃদ্ধি পাবে না, তো তাদের ডায়াবেটিসের সমস্যা হবে না। নেক্সট হচ্ছে পেন কিলার। তো কালোজিরা পেন কিলার হিসেবে কাজ করে। মানুষের যদি শরীরের মধ্যে যদি ব্যথা অনুভব হয়, তার হাড়ের মধ্যে ব্যথা, শরীরের বিভিন্ন অর্গানের মধ্যে যদি ব্যথা অনুভব হয়, তো পায়ের মধ্যে ব্যথা, হাতের মধ্যে ব্যথা, মাথার মধ্যে ব্যথা যদি এইভাবে অনুভব করে তখন কি করতে পারি, তো কালোজিরা দিয়ে চা বানিয়ে খেতে পারে। তো গরম জলের সঙ্গে অল্প চা পাতা দিয়ে এবং কালোজিরা দিয়ে যদি চা বানিয়ে খায় তো it will definitely work as pain killer. তো সেই জিনিসটা পেন কিলার হিসাবে কাজ করবে। নেক্সট হচ্ছে স্ট্রেংথেন টিথ। তো কালোজিরা মানুষের দাঁত, দাঁতের যে মাড়ি আছে সেটাকে মজবুত করে, দাঁতকে মজবুত করে, দাঁত নড়ে না। তো কোনো কোনো মানুষের দেখা যায় তেমন বয়স হয় নাই কিন্তু দাঁত নড়ে গেছে। তো এই ধরনের যদি সমস্যা হয় তারা কি করতে পারে, কালোজিরা রেগুলার সেবন করতে পারে। কালোজিরা যদি সেবন করে তাদের মাড়ি মজবুত থাকবে, তাদের দাঁত কি হবে, নড়বে না। বন্ধু সকল, যে কালোজিরা কি করে মানুষের জীবনে আরো বিভিন্ন ধরনের ভূমিকা পালন করে থাকে। কালোজিরা অ্যান্টি অক্সিডেন্ট ক্ষমতা আছে কালোজিরার মধ্যে, যার কারণে মানুষের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ইনফেকশন, তো ইনফেকশনের ক্ষেত্রে কি করে কালোজিরা তো ইনফেকশন দূর করে। ক্যান্সারের ক্ষেত্রে বিভিন্ন অর্গানে যে ক্যান্সার হয় সেই ক্যান্সারের সেল বৃদ্ধিতে কালোজিরা বাধা দেয়, তো ক্যান্সার হতে দেয় না। তারপরে মানুষের যে ইমিউন সিস্টেমটা কি করে বুস্ট করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো বন্ধুরা, যাদের সেই কালোজিরা খাওয়ার অভ্যাস নাই, আপনারা কি করতে পারেন, এই অভ্যাস তৈরি করতে পারেন। তো কালোজিরা কিভাবে খেতে হবে? কালোজিরা সকালে খালি পেটে সামান্য কালোজিরা মুখে দিয়ে চিবিয়ে খাওয়া যায়। চিবিয়ে যদি কোনো ব্যক্তি খায় তো ফল পাবে। এছাড়াও কালোজিরা জলের সঙ্গে মিশিয়ে সামান্য ছোট চামচ দিয়ে এক চামচ, তো বেশি করে খাওয়া ঠিক নয়, প্রবলেম হতে পারে। প্রতিদিন এক গ্রাম বা দুই গ্রাম, তো ছোট চামচ এক চামচ জলের মধ্যে দিয়ে তো সেই জলের সঙ্গে মিশিয়ে কালোজিরা খাওয়া যায়। এছাড়া এইভাবে ছোট এক চামচ মধুর সঙ্গে মিশিয়ে কি করা যায়, মধুর সঙ্গে মিশিয়ে কালোজিরা খাওয়া যায়। এছাড়া কালোজিরার যে তেল হয় সেই তেলটা কি করা যায়, কালোজিরা থেকে কি হয়, তেল হয়, তো এই তেলও মধুর সঙ্গে মিশিয়ে সেবন করা যায় সকালে খালি পেটে। যদি কোনো ব্যক্তি যদি কালোজিরার তেল মধুর সঙ্গে মিশিয়ে সেবন করে তো সমান কিভাবে উপকারিতা পাবে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আপনাদের মধ্যে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে ক্লিক করে অল বাটন অন করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, thank you.